বিশ্ববাজারে স্বর্ণের দাম কমতে কমতে যে স্থানে এসে দাঁড়িয়েছে তাতে প্রতি ভরি স্বর্ণের দাম হবে মাত্র সাড়ে হাজার টাকা এক খবরে বলা হয়েছে বিশ্ববাজারে স্বর্ণের দরপতন অব্যাহত রয়েছে স্বর্ণের দামে বড় ঘটে উনিশে জুলাই এই পণ্যের দাম আরো কমতে পারে বলে আভাস দিয়েছেন স্বর্ণবাজার বিশ্লেষক ক্লাউডি আর। বিশ্লেষক ক্লাউডি আরব এর বরাদ দিয়ে গণমাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে যে বিশ্ববাজারে বর্তমানে প্রতি আউন্স স্বর্ণ এগারোশো মার্কিন ডলারে বিক্রি করা হচ্ছে এই দাম কমতে কমতে এক সময় তিনশো মার্কিন ডলার পর্যন্ত আসতে পারে যদি সত্যি তাই হয় তাহলে বাংলাদেশি টাকায় প্রতি আউন্সে স্বর্ণের দাম পড়বে প্রায় সাড়ে সাতাইশ হাজার টাকা সেই মোতাবেক প্রতি ভরি স্বর্ণের দাম প্রায় সাড়ে এগারো হাজার টাকা হতে পারে অবশ্য এই বিষয়টিকে নাটকীয় দরপতন বলে অভিহিত করেছেন মিস্টার আর্ব ক্লাউডি আর্বের এই পূর্ভাবাস যদি সত্য হয় তাহলে দুই সালের পর এটি হবে স্বর্ণের সর্বনিম্ন বিক্রয় মূল্য প্রতিবেদনে বলা হয় ক্লাউডি আরবের এই ভবিষ্যৎবাণী সত্য হতে পারে কেননা দুই বারো সালে স্বর্ণের দাম কমবে বলেও পূর্বাভাস দিয়েছিলেন তিনি সেই সময়ে প্রতি আউন্স স্বর্ণের দাম ছিল ষোলোশো মার্কিন ডলার তারপর ক্লাউডির ভবিষ্যৎবাণীর পর এর দাম কমে এগারোশো মার্কিন ডলার পর্যন্ত নেমে গিয়েছিল আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন